এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো এটা
মুরব্বী কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলবেন।
আমার নাম আমজি, বাড়ি আছে অঞ্জন গাছে মিরপুর থানা।
বাড়ি কোথায়? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছিলাম চারটে,
চারটে গরু নিয়ে আসছেন, একটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ ছোট দুটো বিক্রি হয়, বড় দুটো আছে।
দেখেন ছোট দুইটা বিক্রি হয়ে গেছে এবং বড় দুইটা আছে।
ভিউয়ার্স, উনি মোট চারটি গরু নিয়ে আসছেন, তার ভিতর থেকে তার থেকে দুটা বিক্রি হয়ে গেছে আর দুইটা বড় গরু আছে।
এই গরুটা কি জাতের গরু? ক্রস। মজার একটা গরু,
যে আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব।
মনে হচ্ছে মুন্ডি জাতের গরু এটা।
এটা মনে হচ্ছে যে অনেকটাই মন্ডি জাতের গরু। তার আমি সামনের অংশটা আপনাদের একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব।
এটাই।
চাচা, আপনার নাম?
আমার নাম আমজেদ।
আমজেদ ব্যাপারী। কয়টা গরু নিয়ে এসেছিলেন আপনি?
চারটা
চারটা। দুটা বিক্রি হয়ে গিয়েছে, দুইটা আছে।
আর দুটো আছে।
চাচা, এই গরুটার দাম কেমন কি বলছে খেতেলে?
এটা ওই তিনশো ভাঙি তিনশো এর কাছে
তিনশো ভেঙে তিনশোর কাছে
কিনা, তিনশো
কিনা, তিনশো। তাহলে তো জোড়া ছয়শো কেনা।
জোড়া ছয়শো কিনা,
কালোটা আপনার? পাশে যে কালো গরুটা আছে,
হ্যাঁ কালোটা বাবা, পাশে কালোটা বাবা,
কালোটা কোন জাতের?
ওটাও করসই বলা হয়, দুটাই করস অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ক্রস।
হ্যাঁ
আসলে যে গরুটা কিভাবে,
মাংস দশ এগারো।
দশ এগারো মন টার্গেট করছে। দর্শক বন্ধুরা দেখেন মুন্ডি গরু আসলে অত্যাধিক বড়।
ভিউয়ার্স, এটা হলো মন্ডি জাতের গরু, অত্যাধিক বড় গরু, দাঁতে চারটে হয়েছে।
ভেঙে দাম করছে, দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে, দর্শক বন্ধুরা দাম দর করে নিতে পারবেন।
এই গরুর দাম চাও আগে।
আপনাদের মোবাইল নাম্বারটা
তোমার গরুর দাম চাও।
Four five
Double four
double four six. যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি কথা বলে
ওই খালি পান সাবার এডি কত এদিকা
ব্যবসা করে এরকম গরু সবসময় ওনার কাছে বড় বড় গরু থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ,
লোকে আলম নাই যে কোনো আগে। এই মুরবি
চাচা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো, ফোন নাম্বারটা একটু বলেন।
বললাম zero one seven two four five three
Zero one seven two four five three
four five three two double four six.
four five three two double four six. Viewers, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর বড় বড় সে কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। আমরা কিন্তু আপনাদের সুন্দর একটা, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা গরু, খুবই সুন্দর একটা গরু, যেটা আপনাদেরকে দেখাচ্ছে।
অত্যাধিক বড় চলে আসে নাকি? আজ কটা নিয়ে আসছেন হাটে? কোথায় বাসা? মফল ভাই রাজনগর থেকে আসছে। এর আগেও অনেকগুলা ভিডিওতে মফল ভাইয়ের গরু দেখিয়েছি।
মহবুল ভাই মোট যে গরুগুলো নিয়ে আসছে তার ভিতর থেকে সব থেকে একটা একটা বড় গরু নিয়ে আসেন।
মফল ভাই অনেক বড় বড় গরু ব্যবসা করে, চমৎকার চমৎকার গরু ব্যবসা করে।
উনি কুষ্টিয়া, অর্থাৎ কুষ্টিয়া রাজনীতি থেকে আসছেন।
ভাই এটা দাঁতে কয়টা হয়েছে? অনলি দুইটা দাঁত হয়েছে। দেখেন এত মজার একটা গরু, দুইটা দাঁত হয়েছে।
দুটো দেখা গেছে।
খামারি তোলার জন্য সুন্দর একটা গরু। ভাই মাংস কতটুকু হবে গরুটা?
সবাই পনেরো মন তাক করছে কেউ।
এটা লাগিয়ে দেন।
চোদ্দ পনেরো মন তাক করছে অনেকে।
হান্ড্রেড ঠিক চোদ্দ আছে, চোদ্দ মন হান্ড্রেড আছে।
চোদ্দ মন হান্ড্রেড পার্সেন্ট চোদ্দ মন আছে উনি বলছে।
চোদ্দ মণ মাংসর আইডিয়া দিয়েছেন, দাঁতে দুইটা আছে।
কাটা কাটা মেপে দিতে পারবেন?
উনি যে কথাগুলো আপনাদেরকে না বললেই না
দেখেন কাটাই মেপে দিতে পারবে। কতটা কনফিডেন্স থাকলে এই কথা বলা আসলে সম্ভব। খুব মজার একটা গরু। আহ ভাই কেমন কি দাম দিয়েছেন?
দাম তো সাড়ে ছয়শো।
সাড়ে ছয় লাখ টাকা। দাম দর করার সুযোগ আছে কি?
হ্যাঁ আছে।
দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
ভাই, উনি সাড়ে ছয় লাখ টাকা দাম চেয়েছেন, তার মাঝখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
তার নাম্বারটা আমরা নেব zero one seven double three seven five eight four zero seven.
Zero one seven double three seven five eight four.
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
Viewers, আমরা যে নাম্বারটা আপনাদের দিলাম, যদিও কারোর এই গরুটা পছন্দ হয়ে থাকে তাহলে আমরা যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের গরু হচ্ছে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে।
প্রত্যেক গরু একশো কোটি টাকা করে লিস কিন্তু আমি। আমরা তো আমরা তো ভাবছি একশো দিন নেব।
নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, ভাইয়ের এই নাম্বারে আপনি যোগাযোগ করলে, সরাসরি যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে উপহার দিতে পারবেন। ইনি আমরা বলতে পারি যে ইনি বালিয়াপাড়া সহ আলমডাঙ্গার হাটে বা অন্য অন্য হাটে তিনি যেয়ে থাকেন। দেখাচ্ছি এটা সম্পূর্ণ অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস এবং ফ্রিজিয়ান, তার মাঝখানে একটা সাদা গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুব বড় কালারের, খুবই ভালো।
ভাইজান কেমন আছেন ভাইজান? নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আক্তার
বাড়ি কোথায়? আক্তার ব্যাপারীর বাড়ি বদ্রীনাথপুরের। আগের ভিডিওতেও আপনাদেরকে দেখেছি, বেশ কিছু ভিডিওতে আক্তার ব্যাপার আক্তার ভাইয়ের ভিডিও দেখিয়েছি।
আতপুর চুয়াডাঙ্গা জেলা। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা বলেছি, তার সাথে আমরা হয়তো কথা বলে ফেলেছি।
আক্তার ভাই হলো বড় বড় গরু তোলে হাটে। সাড়ে পনেরো মণ মাংস হতে পারে। কেমন কি দাম দিয়েছেন?
ওটার দাম চাচ্ছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। দাম দর করার সুযোগ আছে কি?
আচ্ছা,
দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। আমি মোবাইল নম্বর দিয়ে দেবো, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। পাশের এটা দাঁতে কয়টা হয়েছে ভাইজান?
এটার দাঁত দুটা,
এটা দাঁত দুটি হয়েছে এবং দাঁত ভেঙেছে।
এটার দাঁত ভেঙেছে রে।
এটা মাংস কতটুকু হতে পারে? এটার মাংস পনেরো মণ টার্গেট করেছে। এটা কেমন কি দাম দিয়েছেন? পাঁচ লাখ ষাট হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, যেহেতু এটা হাট, হাটের ভিতরে ফিক্স দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়। এই গোটা দাঁতে কয়টা ভাইজান?
দাঁতিনি দাঁতিনি ওইটি দাঁতিনি।
এই গরুটা এখনো দাঁতে নি। দেখেন মজার কালারের গরু, কালো টকটকি, মাথার দিকে আবার সাদা। এটা দাঁতে দাঁতে নিত নাকি?
না না না, এটা দাঁতে নাই।
মাংস কতটুকু হবে এটা?
মাংস হবে মনে হয় দশ এগারো মণ।
দশ এগারো মণ। এটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি চার লাখ কুড়ি হাজার।
চার লাখ কুড়ি হাজার। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
বাছুর গরু উনিশ মাস বয়স ভাই।
ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven two one
Zero one seven two one সাতান্ন পঁচিশ বান্ন।
Zero one seven two one ছাপান্ন পঁচিশ বান্ন। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে সরাসরি মোবাইলে কন্ট্যাক্ট করে কথা বলে দাম দর করে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা স্ক্রিনে নাম্বারে বলে দিলাম, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা দাম দর করে তার সেই সুন্দর সুন্দর গরু কিন্তু সে উপহার দিতে পারবে।
ওনার বাসাতে সবসময় এরকম বড় বড় গরু থাকে, তাই তো ভাই?
আর উনি কিন্তু সব সময় আমরা দেখাচ্ছি, উনি হচ্ছে বালিয়াপাড়া এবং আলমডাঙ্গার হাটে, উনি কিন্তু সব সময়ের জন্য এরকম বড় বড় সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে উপহার দিতে পারবেন।
ভাইয়ের বাসাতে সব, ভাইয়ের খামারটাও অনেক বড়। ব্যবসা করেন খামারের জন্য
আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু, অর্থাৎ তিনটা গরু আনছে আপনাদেরকে আমরা আগে বলেছি দামে দর এরকম। এ গরুটা চাচ্ছে পাঁচ ছয় লাখ, এটা বলেছিল পাঁচ, এটা কিন্তু গরুগুলো কিন্তু আসলে সুন্দর।
তো সেই গরু ফ্ল্যাগ
উনি আমরা যে ফোন নম্বরটা বলছিলাম, চাচা ফোন নম্বরটা আরেকবার একটু বলেন।
zero one seven two one ছাপ্পান্ন পঁচিশ বাহান্ন বাহান্ন।
Zero one seven two one ছাপান্ন পঁচিশ বাউন্ন। ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, উনি কিন্তু বালিয়াপাড়া সহ অর্থাৎ আলমডাঙ্গার হাটে সব হাটে উনি আসেন।
আগাও না, একটু আগাও না।
ওনার সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে ইনি উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবেন। ভিউয়ার্স, আমরা যে সারগুলোগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই সুন্দরগুলোগুলো নেওয়ার জন্য।
দোষ দাস নাই, দোষ দাস কোথায় নাই, কোনো দোষ দাস নাই।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরুর পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। তারা যারা নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা এই সাইটটি অর্থাৎ এখানে যে সাইটটি রয়েছে তার ফোন নম্বরগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেবো এবং তার সাথে কথা বলে তার ফোন নম্বর অর্থাৎ এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখা করবে দেখবেন আশা করি।